আসসালামু আলাইকুম, শেখ এগ্রো ফার্মের পক্ষ থেকে স্বাগত সবাইকে। দর্শক, আশিকুর রহমান সম্রাট রয়েছে আপনাদের সাথে মুজিবনগর মেহেরপুর থেকে। আশা করি সবাই ভালো রয়েছেন। আপনাদের মাঝে একটি ঈদুল আজহা উপলক্ষে জমজমাট একটি অফার নিয়ে হাজির হয়েছি আজকে। আপনারা জানেন, দীর্ঘ চার বছর ধরে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে সুনাম এবং সততার সাথে জারা ঘাসের কাটিং সহ সকল প্রকার ঘাসের কাটিং ও বীজ সরবরাহ করে আসছি। আজকে আমি বিশেষ একটি অফার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনারা জানেন আমাদের কাটিংয়ের কোয়ালিটি কীরকম হয় এবং আমরা কী ধরনের কাটিং আপনাদেরকে দিয়ে থাকি। আমরা মূলত কখনোই অফারের আওতায় কাটিং দিই না, তবে এবারের ঈদ উপলক্ষে আমরা কাটিংয়ের একটি অফার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সেই অফারটি হলো, আপনারা জারা ঘাসের কাটিং কিনতে পারবেন মাত্র আশি পয়সা পিস করে। প্রতি পিস ডাবল গিটের কাটিং আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন মাত্র আশি পয়সা পিস দরে। আমাদের কাটিংয়ের কোয়ালিটি যেরকম ভালো হয় ঠিক সেই রকমই ভালো হবে এবং মোটা পরিপক্ক গোড়ার কাটিং দেওয়া হবে, কোনো চিকন কাটিং বা আবাত্তি কাটিং দেওয়া হবে না। এবং কাটিংগুলোকে অবশ্যই শোধন করে দেওয়া হবে, যেভাবে আমরা দিই ঠিক সেইভাবে দেওয়া হবে এবং গ্যারান্টি সহকারে প্রতিটা কাটিং দেওয়া হবে। প্রতিটি কাটিং থেকে চারা গজাবে ইনশাল্লাহ, এইরকম গ্যারান্টি সহকারে কাটিং দেওয়া হবে। আপনারা যারা জারা ঘাস লাগাতে যাচ্ছেন বা বাড়াতে যাচ্ছেন অবশ্যই আমাদের কাছ থেকে কাটিংগুলো সংগ্রহ করতে পারেন, নিশ্চয়ই আপনারা লাভবান হবেন। কাটিং অনেকে সস্তায় বিক্রি করে, ষাট পয়সা আশি পয়সা করে। সে কাটিংগুলো কিনে মানুষ ঠকে, ঠকার পরে আবার আমাদের সাথে যোগাযোগ করে, আমাদের সাথে যোগাযোগ করে কাটিংগুলো আবার আমাদের কাছ থেকে দেড় টাকা দুই টাকা পিস বিক্রি, দেড় টাকা দুই টাকা দরে কিনে নেয়। তো আপনারা কখনোই সস্তার কাটিং, সস্তার প্রলোভনে পড়ে খারাপ পচা শুকনো চিকন কাটিং কিনবেন না। আমরা এত কম দামে কাটিং কখনোই বিক্রি করি না। ঈদ উপলক্ষে অফারটি দিচ্ছি, এই অফার চলবে মাত্র পাঁচ দিন। এই ভিডিও যখন পাবলিশ হবে তার থেকে মাত্র পাঁচ দিন পর্যন্ত এই অফারটি থাকবে। এই অফার চলাকালীন আপনারা অর্ডার করে কাটিংগুলো সংগ্রহ করে নেবেন এবং পাঁচ দিনের আগেই যদি কাটিংয়ের বুকিং শেষ হয়ে যায় তাহলে কিন্তু আর পাবেন না। সুতরাং এই ভিডিওটি দেখার সাথে সাথে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কাটিংয়ের জন্য বুকিং করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ঘাস কত সুন্দর ফ্রেশ ঘাস, ঠিক ঘাস যেরকম দেখতে সুন্দর আমাদের কাটিংগুলো তো এইরকম সেই রকম সুন্দর। আর আমাদের কাটিং লাগিয়ে আপনাদের ঘাসগুলোও ঠিক এই রকমই হবে, আপনারা যেরকম ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া রেখে আজকের এই সংক্ষিপ্ত ভিডিও শেষ করছি। অফার অফারের আওতায় যারা কাটিং নিতে চান তারা আর দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।